নমস্কার বন্ধুরা, আশা করছি সকলেই ভীষণ ভালো আছেন। আর একটি নতুন ভিডিও আপনাদের সকলকে স্বাগত। বিগত কয়েক মাস ধরে কাজের প্রেসারের জন্য নতুন ভিডিও আপনাদের কাছে উপস্থাপনা করতে পারছিলাম না, তাই এই বিশেষ দিনটি উপলক্ষে আপনাদের কাছে একটি নতুন ভিডিও শেয়ার করলাম। কারণ প্রিয় মানুষটির জন্মদিন। এই বিশেষ দিনটি সকাল সকাল চলে গিয়েছিলাম মা কালীর কাছে কালীঘাট মন্দিরে আশীর্বাদ নিতে, যেন প্রিয় মানুষটা সারা জীবন তার জীবনে চলার পথে সমস্ত বাধাকে কাটিয়ে ভালো থাকে, সুস্থ স্বাভাবিক থাকে। সেই জন্য প্রত্যেক বছরের মতো প্রিয় মানুষটির হাতে হাত ধরে চলে গিয়েছিলাম তাকে নিয়ে কালীঘাট মন্দিরে। কালীঘাট মন্দিরে ভীষণ ভিড় ছিল, তারপরেও মায়ের দর্শন পেলাম, মাকে ভক্তি ভরে পূজা দিলাম। তারপর বাইরে এসে মায়ের ধূপ ধুনা দিয়ে মাকে মায়ের আশীর্বাদ নিলাম। এখানে আমিও একটু ধূপ এবং মোমবাতি দিয়ে জ্বালিয়ে আশীর্বাদ নিয়ে নিলাম। তারপরে বাবার মাথায় জল ঢেলে নিলাম। মন্দিরটি এত সুন্দরভাবে নির্মিত হয়েছে নতুন রূপে, কি বলবো। আপনারা যারা এখনও আসেননি একবার অবশ্যই আসুন এবং মায়ের দর্শন করুন, খুব সুন্দর লাগবে। আমি যদিও বা প্রত্যেক বছরে দু তিনবার যাওয়া হয়ে যায়, আপনারা আসুন, যারা আসেন না ভালো লাগবে আপনাদের। প্রিয় মানুষের জন্মদিন, তার মুখের হাসিটাই আমার কাছে যথেষ্ট। ভালো লাগছিল দুজন দুজনের সাথে সময় কাটাতে, কিন্তু কাজের প্রেশারের জন্য আর কি বলবো, দুজনেই তারপরে মন্দির থেকে বেরিয়ে দুজন দুজনের ডিউটিতে চলে গিয়েছিলাম। আমি ওর জন্য অপেক্ষা করছি বারবার, ও কোথায় গেল। মন্দির এত সুন্দর সাজানো, বেরোতে ইচ্ছে হচ্ছে না। তারপর সন্ধ্যাবেলায় দুজনে ডিউটি থেকে ফিরে ওকে নির্দিষ্ট জায়গায় দাঁড়াতে বলেছিলাম, বেহালার সোনামাটি রেস্টুরেন্টে। তারপর ওর জন্য আমি কিছু সারপ্রাইজ প্ল্যান করে রেখেছিলাম, ও জানতোই না, ওকে শুধু বলেছিলাম দাঁড়াতে। আমি ওর জন্য নিয়ে এসেছিলাম মিয়ামোর থেকে একটি কেক। ও চকলেট কেক একদম পছন্দ করে না, সেই জন্য ওর জন্য নিয়েছিলাম নলেন গুড়ের একটি কেক। কেকটি খেতেও দারুণ ছিল, ওর ভীষণ পছন্দ হয়েছিল। কেকটিকে সুন্দর করে একটি প্লেটের মধ্যে সাজিয়ে দিলেন রেস্টুরেন্ট থেকেই। সুন্দর করে প্লেটে ভালো লাগছিল। ওর জন্য কেকের মধ্যে নাম লিখেছিলাম, ওর ডাক নাম পিউ, এবং আমি ভালোবেসে লিখে দিয়েছিলাম বউ বলে। কেকটি কি সুন্দর দেখতে না দেখুন। ওর জন্য সামান্য কিছু আয়োজন আমি করেছিলাম, নিয়ে গিয়েছিলাম গোলাপ, তারপর নিয়ে গিয়েছিলাম কিটক্যাট চকলেট। ও পেয়ে ভীষণ খুশি হয়েছিল। ও অল্পতেই ভীষণ খুশি হয়। আর ওর জন্মদিনের দিন কিছু করবো না এটা কখনো হয়? প্রিয় মানুষের জন্মদিন বলে কথা। প্রত্যেকটা মানুষ তার জন্মদিনের দিন প্রিয় মানুষদের কাছ থেকে কিছু উপহার ভালোবেসে পেলে ভীষণ খুশি হয়। ও অল্পতেই খুশি, দেখুন একটা ফুলেই কত সুন্দর লাগছে খুশি। ওর জন্য নিয়ে গিয়েছিলাম স্পার্কেল, কিন্তু ফায়ার অ্যালার্ম লাগানোর কারণে সেটা জ্বালাতে পারিনি, তাই রেস্টুরেন্ট থেকেই আমাদের জন্য একটা মোমবাতির ব্যবস্থা করে দিয়েছিল। ওকে হ্যাপি বার্থডে উইশ করে ও কেকটি কাটিং করে নিয়েছিল, খুব ভালো লাগছিল।
ওর জন্মদিনের দিনটি এত সুন্দর করে সেলিব্রেট করার জন্য। দুজনের কাজের প্রেশারে হয়তো দেখা করা হয়ে ওঠে না সময় মতো, তবে চেষ্টা করা হয় এই স্পেশাল দিনগুলো যাতে একে অপরকে না ভুলে দুজন দুজনের সাথে কাটাতে পারি। ওকে গোলাপটা সাথে দিলাম এবং বলে দিলাম আমি তোমাকে ভীষণ ভালোবাসি। তাছাড়াও কয়েকটা গিফটের আরও ব্যবস্থা ছিল। দেখুন গিফটগুলো পেয়ে মুখে কত হাসি। সামান্য কিছু আয়োজন তো, তাতেই ও খুশি। ও কেকটা খেতে এত ভালোবাসছিল, ভিডিও না করে পারলাম না। দেখুন কি খুশি কেকটা খেয়ে। দুজন দুজনের সাথে অনেক দিন পর একটা কোয়ালিটি টাইম স্পেন্ড করলাম আর দুজন দুজনকে অনেকটা বেশি ভালোবাসা দিলাম। আপনারাও আপনাদের প্রিয় মানুষের জন্য জানি সুন্দর করেই সেলিব্রেশন করেন, আমিও আমার ভালোবাসার মানুষের জন্য আমার মতো করে চেষ্টা করলাম। তারপরে শুরু হয়ে গেল আনবক্সিংয়ের পালা। ও গিফটগুলো একে একে আনবক্সিং করে দেখছিল ওর পছন্দ। ওর জন্য নিয়েছিলাম সোনাটা কোম্পানির একটি ওয়াচ, ওম্যান ওয়াচ। দেখুন ও পেয়ে খুব সুন্দর খুশি হয়ে গিয়েছিলো। আসলে ওর কিছুদিন আগেই একটা ঘড়ি খারাপ হয়ে গিয়েছিলো, অ্যাকচুয়ালি হারিয়ে গিয়েছিলো, সেই জন্য নতুন জোরে আবার একটা ঘড়ি নেওয়া হলো। তারপর ওর জন্য নিয়েছিলাম একটা ওয়ান পিস, যেটি পেয়েও ভীষণ খুশি হয়েছিল, ভীষণ ভালো লাগছিল ওকে। তাছাড়াও ওর জন্য আরও কয়েকটা গিফট ছিল যেগুলো আনবক্সিং করছিল আর খুব হাসছিল। দেখুন ভিতরে কি কি আছে দেখা যাক। ওর জন্য নেওয়া হয়েছিল দেখুন কতগুলো ক্লিপস, তারপরে কানের দুল, লিপস্টিক, অনেকগুলো নেল পলিশ। ও পেয়ে খুব সুন্দর খুশি, কি ভালো লাগছে না মুখে হাসিটা দেখতে। এগুলোকে সাজিয়ে ও সুন্দর করে বলল ভিডিও করে দাও আমাকে। তারপর যেমনটা হয়, ও তো কোনো দিন কিছু গুছিয়ে রাখে না, সব আমাকে গুছিয়ে রাখতে হয়। ঘড়িটাকে পরিয়ে দেখছিলাম ওর কেমন লাগে, ও বলল আমাকে পরিয়ে দাও, ভালোবেসে পরিয়ে দেন। তারপর অর্ডার করে দিলাম চিকেন বিরিয়ানি ওর পছন্দ মতো। আমি নিয়েছিলাম হচ্ছে হাক্কা মিক্স নুডলস, তারপর চিলি চিকেন। ওকে সার্ভ করে দিলাম। আজকের এই সুন্দর দিনটায় ওকে তো সার্ভ করে দিতেই হবে, কারণ ওই হচ্ছে শো স্টপার আজকের দিনের, আজ স্পেশাল দিন না। তারপর আমিও আমাকে নিজেকে একটু সার্ভ করে নিলাম। নর্মালি ও প্রত্যেকটা দিন আমাকেই খাইয়ে দেয়, এবারে চেষ্টা করলাম ওকে একটু আমি খাইয়ে দিই বা চেষ্টা করি ভালোবেসে খাইয়ে দেওয়ার। তারপর আমি যখন খাচ্ছিলাম ও আমার ভিডিও করে রাখছিল, তাই ভিডিওটি আপনাদের সাথে শেয়ার করলাম। তারপর মিক্স হাক্কা নুডলসটাও নিয়ে নিলাম একে একে, নিয়ে খাওয়া হয়ে গেল। খুব সুন্দর টেস্ট ছিল। এই হোটেল রেস্টুরেন্টটা আমাদের কাছে খুব পছন্দের, কারণ আমরা বরাবরই এই রেস্টুরেন্টে খেতে পছন্দ করি। খাবার দাবারগুলো এত ভালো হয়, এর রিভিউ হয় না, সত্যি আমাদের কাছে পছন্দ। এইভাবেই একটা সুন্দর দিন কেটে গেল। আপনারা সকলেই ভীষণ ভালো থাকুন। ভিডিওটি ভালো লাগলে লাইক, শেয়ার, সাবস্ক্রাইব।